আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছিলাম চেচুয়া বিলে। সকালবেলা ঘুম থেকে উঠে এসে গেছিলাম। এখানের ভিউটা এক কথায় অসাধারণ, প্রচুর শাপলা ফুল ফুটছে। কি মামা, নৌকা কি আছে নাকি?
আছে আছে, এই
এত বড় নৌকাটা কি উরমু ভাই?
বড্ডা দিতে ভালো ভালো আছে। হ্যাঁ,
ভালো আছেন? এখন আমাদের একটা ছোট্ট একটা মানে ডিঙ্গি নৌকা নিতে হবে। আজকে ভ্রমণ আমাদের চেচুয়া বিল, খুব সকালবেলা চলে এসেছিলাম। মানে প্রচুর শাপলা ফুল ফুটে। আপনারা যদি চেচুয়া বিল আসেন তাহলে অবশ্যই মনে করে আপনারা সাতটার পরে এখানে উপস্থিত থাকবেন, তাহলে এই শাপলা ফুলগুলো দেখতে পারবেন। কিন্তু আজকে তো শুক্রবার, অনেক ভিড় সকালবেলা, কিন্তু ভিড় থাকলেই কি কিন্তু ভালো লাগে, কারণ নৌকাগুলো সারিবদ্ধভাবে চেচুয়া বিলের মাঝামাঝি আছে অবস্থানে। আমাদের নৌকার মাঝি ভাই, আপনার নামটা কি ভাই?
আকরাম।
প্রকৃতিটা যে এত সুন্দর এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন, কারণ এত ভালো লাগে, কারণ লন্ডন এবং কাশ্মীরের একটা ফিলিংস পাবেন এই জায়গাটাতে আসলে। চারদিকে ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা, অনেক ভালো লাগতেছে, কারণ রঙে বেরঙের সাজানো নৌকাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এখানে আসলে কাশ্মীরের মতো একটা ফিলিংস পাওয়া যায়। এত ভালো লাগবে আপনাদের কাছে। চারদিকে লাল রঙের শাপলা ফুল, পদ্ম ফুল, মানে খুবই একটা সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই এই জায়গাটাতে এখনও যারা ঘুরতে এসেছেন না, অবশ্যই সবাই আসবেন, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো, আপনার কাছে অনেক ভালো লাগবে। সবাই চলে আসবেন, অনেক ভালো লাগবে। আমাদের এই চেচুয়া বিলের লোকেশনটি হলো, যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে আপনাদের অবশ্যই ত্রিশাল আসতে হবে, Mymensingh ত্রিশাল আসতে হবে। Mymensingh ত্রিশাল এসে এখান থেকে একটি অটোতে যদি আপনারা বালিপাড়া রোডে যে কেউকে বলবেন চেচুয়া বিল যাব, আপনাদেরকে দেখিয়ে দিবে এবং অটোওয়ালা সিএনজিওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে।
ত্রিশাল থেকে মাত্র চার কিলোমিটার রাস্তা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
মনোরম পরিবেশ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong.